হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে আমার সম্পূর্ণ ভিডিওটি একটি গার্ডেনের উপর ভিত্তি করে। তো দেখাবো আপনাদেরকে আজকের এই গার্ডেনে কি কি আছে। চলুন শুরু থেকে শুরু করি।
ব্রাহ্মণবাড়িয়া জেলার সুহিলপুর ইউনিয়নের মধ্যে এটা হচ্ছে কেন্দ্র বাড়ি আর কি। এটা অনেক সুন্দর। তো এটার ভিতরে আমরা এখন প্রবেশ করতেছি। খুব সুন্দর, একদম নিরিবিলি পরিবেশ।
এই নির্জন নিরিবিলি গার্ডেনে প্রবেশ করতেই দেখা মিলল পায়ে হাঁটার ঢালাই করা লম্বা পথ, দুপাশে বাউন্ডারি ও তার ভিতরে গাছপালা ও সবুজ শ্যামল, যা আপনাকে প্রথমেই মুগ্ধ করবে। আর আমি কেন নির্জন ও নিরিবিলি বললাম এটা একটু পরেই আপনারা দেখতে পারবেন। একটু সামনে এসেই দেখা মিলল একটি বাংলোর, এবং সামনে আমরা দেখতে পাচ্ছি
আসছিলাম ভিডিও করতাম, কিন্তু খালা তো ভিডিও করতে দিতেছে না। এত দূর থেকে আসলাম ভিডিও করতাম। এই জায়গাটা মোটামুটি দেখার মতোই। এই যে বসার মতো জায়গা আছে। এটা হচ্ছে মূলত একটা বাগান বাড়ির মতো আর কি, ছোট্ট একটা গার্ডেন। এই যে বসার জায়গা আছে এদিকে, এদিকে একটা আবার বাংলো আছে মনে হয়, তাকে ভিতরে লাইট লাইট জ্বালানো। এই যে এইদিকে লাইট দেওয়া, খুব সুন্দর।
আমরা এখন যেই পথ দিয়ে হাঁটতেছি পুকুর পাড়ের পথ দিয়ে। এই ঢালাই করা রাস্তায় সামনের দিকে যতই যাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি। দুধারেই ফুলের বাগান ও ছোট্ট ছোট্ট টব গাছ লাগানো আছে। পুকুর পাড়ের মেইন ঘাটে আসে দেখতে পেলাম আমরা বসার জন্য ও আড্ডা দেওয়ার জন্য সুন্দর একটি ঘাট, যেটা হলো পুকুর ঘাট। একটি গার্ডেনের ভিতরে পুকুর এবং রয়েছে পুকুর ঘাট। পুকুর ঘাটের উপরে দেওয়া আছে টিনের ছাদ, যেন বৃষ্টি আসলেও মানুষে এই বৃষ্টি উপভোগ করতে পারে পুকুর ঘাটে বসে। এবং সামনে রয়েছে একটি গাছ, যা দেখে আমি ভীষণ ভীষণ মুগ্ধ।
এটা হচ্ছে একটা পুকুর, অনেক সুন্দর জায়গা এই যে ভীষণ। কিন্তু এখন সময় শেষ, এখন চলে যেতে হইবো আর কি। এই যে ভীষণ সুন্দর জায়গা। আর এইদিকে বাংলো আছে, এইদিকে তো হচ্ছে একটা বাংলো আছে, এই যে এদিকে সুন্দর একটা বাংলো আছে।
এটা এখন তালা দিয়ে দিব, এই জন্য ডাকাডাকি করতেছে আর কি। এই বাংলোটা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সুহিলপুর ইউনিয়নের মধ্যে আছে আর কি। তো এটা হচ্ছে কেন্দ্র বাড়ি নামে পরিচিত। এটা একটা এটা হচ্ছে একটা গার্ডেনের মতন, মানে খুব সুন্দর বাংলোটা।
এতক্ষণ ধরে আমার ভিডিওটি যারা উপভোগ করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।